And then when you talk about smarts and being clever, when he's got the ball in his hand, he certainly is that. I mean, he's never been a big turner of the ball.
যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো।
And he answers in style.
Shakib, lot of experience, कभी बॉल हाई आर्म एक्शन से डालना, कभी साइड आर्म एक्शन से डालना और नई बॉल से बहुत कमाल की बॉलिंग करते हैं।
The world's best all-rounder, Shakib Al Hasan.
অন্য দলের বিপক্ষে জয়ের আশায় বুক বেঁধে যার ভরসায় খেলা দেখতে মাঠে ও টিভি সেটের সামনে বসত বাংলাদেশের ক্রিকেট ভক্তরা, ব্যাট বল হাতে যার উপর আস্থা রাখত ক্রিকেট প্রেমীরা, ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেটের প্রাণ, নাম তার সাকিব আল হাসান। সেই সাকিব এখন কোথায়, কি করছেন? সাকিব কি আর বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন না? অনেকের মনেই এমন নানা প্রশ্ন। এমন আরও তথ্য জানতে লাইক, শেয়ার ও কমেন্ট করে Sea Sports এর সাথেই থাকুন। ব্যাট হাতে যে সাকিব দর্শক মাতাতেন তার নামে এখন হত্যা ও চেক প্রতারণার মামলা।
সাকিব আল হাসানকেও হত্যা মামলা মনে হয় দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো সকলেই জানি যে সে কিন্তু মানে শেয়ার বাজারের সাথে কেলেঙ্কারির সাথে বৃহৎভাবে জড়িত।
দেশে ছিল না।
রাজনীতি করাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে সাকিব আল হাসানের জন্য। ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশে ফিরতে পারেননি সাকিব আল হাসান। ক্রিকেটিং পুরো ক্যারিয়ারটাই যেন ৩৬০ ডিগ্রি ঘুরে গেছে। যেই সাকিবের নামে হাসত কাঁদত বাংলাদেশের মানুষ, তাদের অনেকেই এখন নাম শুনলে ক্ষেপে যান। তারপরও দিন শেষে পুরনো ভালোবাসার জায়গা থেকে হলেও জানতে চান কোথায় আছেন সাকিব আল হাসান, কি করছেন। দেশের মাটিতে খেলে অবসর নিতে চেয়েও সেই স্বপ্ন পূরণ হয়নি এই অলরাউন্ডারের। বাদ পড়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও। এরই মধ্যে নতুন করে যুক্ত হয়েছে এক বছরের বোলিং নিষেধাজ্ঞা। সব মিলিয়ে সাকিবের জীবন থেকে ক্রিকেট কি হারিয়ে যাচ্ছে? হত্যা মামলার আসামি সাকিব আল হাসান কি দেশে ফিরবেন? অনেক দিন হলো দেশি বিদেশি মিডিয়াতেও সাকিবকে নিয়ে তেমন কোনো আলোচনা নেই, যা হচ্ছে তার বেশি সমালোচনা। এর মূল কারণ তার রাজনৈতিক পরিচয়। কিন্তু একজন ক্রিকেটার সাকিব যে অনেকের কাছেই এসব কিছুর ঊর্ধ্বে। আমেরিকায় পরিবার নিয়ে হয়তো ভালোই আছেন সাকিব আল হাসান, ঘুরে বেড়াচ্ছেন দেশ বিদেশ, হয়তো নতুন ব্যবসা বা আয়ের উৎস বের করেছেন, কিংবা গোছানোই ছিল সাকিবের সবকিছু। কিন্তু সাকিবের মতো একজন ক্রিকেটার তো রোজ রোজ জন্মায় না। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তো সাকিব একজনই, যার নাম শুনলেই উল্লাসে চিৎকার দিয়ে উঠে হাজার হাজার মানুষ। ৫ আগস্টের পর দেশে না ফিরলেও এখনও সাকিবকে এক নজর দেখার অপেক্ষায় প্লেকার্ড ব্যানার নিয়ে শরীরে ট্যাটু আঁকিয়ে মিরপুর স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে অপেক্ষায় থাকেন বহু সাকিব ভক্ত।
তাদের চোখে প্রশ্ন, কবে ফিরবেন সাকিব আল হাসান? আর কি দেখা হবে না? দেশের হয়ে সাকিব সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন 2023 বিশ্বকাপে এবং 2024 সালের সেপ্টেম্বর মাসে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের পর থেকে বাংলাদেশের হয়ে কোনো ম্যাচ খেলেননি তিনি। তার খেলার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে। সাকিব আল হাসানের কাছে বাংলাদেশের ক্রিকেট প্রেমী ও সাকিব ভক্তদের নানা লেখা এক খোলা চিঠি। প্রশ্ন একটাই, আবার কবে দেখা হবে সাকিব আল হাসান? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় হাজারো লাখো সাকিব ভক্ত।